নমস্কার, আপনারা দেখছেন DESHER SAMAY online, সঙ্গে আমি অর্পিতা। আজ সারাদিনের সমস্ত ওয়েদারের আপডেট দিতে চলে এসেছি আমি। বৃষ্টির পূর্বাভাস তো ছিলই, আর ঠিক সেটাই হলো। বৃহস্পতিবার দিন রাত্রে কলকাতার একাধিক জায়গা ভিজলো বৃষ্টিতে। তাপমাত্রার খুব একটা বেশি পরিবর্তন হয়নি, ফিরল না শীতও, বরঞ্চ এক ডিগ্রি তাপমাত্রা আরো কমে গেল। দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টিপাত হলো হালকা। কার্যত শীতের বিদায় পর্ব শুরু আগামী সপ্তাহে। বসন্তের আবহাওয়া বাংলায়। আগামী দুদিন তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি কমবে দক্ষিণবঙ্গে। পশ্চিমের জেলাগুলিতে আরো কিছুদিন শীতের আমেজ থাকবে। দুদিন পর দিন ও রাতের তাপমাত্রা বাড়তে শুরু করবে। পরবর্তী তিন দিনে অন্তত দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। অর্থাৎ শীতের পোশাক তুলে রাখার আগে আরো একবার ভাবতে হবে, এখনই শীত যাচ্ছে না। তিন দিন হয়ে গেল মাঘ পেরিয়ে ফাল্গুন মাস পড়েছে, অর্থাৎ হিসেব মতো এটা বসন্তকাল। তারপরও ঠান্ডা যাচ্ছে না বলে জানিয়েছে আলিপুর হাওয়া দপ্তর। বৃষ্টির পাট চুকে যাচ্ছে আপাতত। দুদিনের জন্য ঠান্ডা ফিরবে জেলায়। বারো থেকে তেরো ডিগ্রিতে নামতে পারে পশ্চিমাঞ্চলে তাপমাত্রা। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, আঠারো ডিগ্রির ঘরে নামতে পারে কলকাতার পারদ। শুক্রবার এই পূর্বাভাস দেওয়া হয়েছে আলিপুর হাওয়া অফিসের পক্ষ থেকে। শনিবার ও রবিবার পেরিয়ে ফের বাড়তে শুরু করবে তাপমাত্রা। আগামী সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি পেরোনোর ইঙ্গিত দিয়েছে হাওয়া অফিস। কলকাতাতে আজ আকাশ আংশিক মেঘলা থাকবে, তেমন ভাবে কোথাও বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে দুই ডিগ্রি বেশি। উত্তরবঙ্গের দার্জিলিং ছাড়া অন্য কোথাও তেমন ভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই আজ। মূলত আকাশ মেঘলাই থাকবে, কোথাও কোথাও আকাশ পরিষ্কারও থাকবে। আগামী দুদিনের পর তাপমাত্রা অনেকটাই কমতে পারে বলে জানাচ্ছে আলিপুর হাওয়া অফিস। সমস্ত ওয়েদারের আপডেট পেতে এবং দেশ বিদেশের খবর জানতে দেখতে থাকুন DESHER SAMAY।